মানুষের এই পাঁচ অভ্যাস জীবনে আনে ব্যর্থতা ও কষ্ট। চাণক্য নীতি। আচার্য চাণক্য লিখে গিয়েছেন নীতিশাস্ত্র, যেখানে জীবনে সাফল্যের পথ দেখিয়েছেন। চাণক্য এমন পাঁচ অভ্যাস বলে গিয়েছেন যা জীবনে আনে দুঃখ কষ্ট। এই পাঁচ অভ্যাস না ছাড়লে জীবনে কখনো সাফল্য পাবেন না। গোপন কথা বলবেন না। নিজের গোপন কথা অন্যকে জানালে ভবিষ্যতে কুফল ভোগ করতে হয়, ঝামেলা বাড়ে। নিজের গোপন কথা কাউকে বিশ্বাস করে বলবেন না, কারণ বিশ্বস্ত মানুষও শত্রু হতে পারে, বলেছেন চাণক্য। অতিরিক্ত খরচ। চিন্তা না করেই টাকা খরচ করেন অনেকে, ভবিষ্যতে সমস্যায় পড়েন তারাই। রাগ। অতিরিক্ত রাগ মানুষের ক্ষতি করে, রাগকে নিয়ন্ত্রণে রাখুন। রাগলে বিদ্যে বুদ্ধি লোপ পায়। হেয় করা। চাণক্যের মতে যে অন্যকে হেয় করে সে কখনো উন্নতি করে না। অন্যদের প্রশংসা করুন। অন্য কাউকে ছোট করলে ভবিষ্যতে তার সাহায্য পাবেন না, বা আজ যে ছোট কাল সে বড় হতে পারে। অহংকার। অহংকারী মানুষ কখনো জীবনে উন্নতি করতে পারে না। অহং ত্যাগ করলেই জীবনে উন্নতি আসে।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।